আমার এই স্বামীটা হাসপাতালে বাবু। আমার এই স্বামী যদি বেঁচে যায় তাহলে আমার অভাব হবে না, আর যদি না চায় তাহলে তো আমার কেউ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কান্না করেন না, আল্লাহর কাছে দোয়া করেন। কি হয়েছে চাচিমা?
আমার এই স্বামী হাসপাতালে, তাই
হ্যাঁ। এখানে কি করছেন?
হ্যাঁ,
এখানে কি করছেন? এইখানে কি করছেন?
ও পয়সা কাটলো।
দেয়নি?
হ্যাঁ হ্যাঁ,
দেয়নি? ও, এই সাইডে আসেন, আপনার সাথে দুটো কথা বলি, এই সাইডে আসেন। এবার বলেন কি করছেন?
আমার এই স্বামীটা হাসপাতালে বাবু, তাই আমি একটু সাহায্য চাচ্ছি।
হ্যাঁ, সাহায্য যাচ্ছেন।
হ্যাঁ,
কি হয়েছে?
এই ফুসফুসে ঠিক আছে, আর এই হাত আর মাথার বেড়ে,
হ্যাঁ, মাথার ব্রেন কি হয়েছে?
মাথার বেড়ে বগে, আর হাঁটে হাঁটে বাড়ি লাগে, হাত ব্যথা।
বকে। আর হাড়ে? আর ফুসফুসি?
হ্যাঁ, ফুসফুসে মানে ঘোরা করে খায়।
আর ফুসফুসি বলছেন নষ্ট।
হ্যাঁ, নষ্ট।
ও, কই দেখি। এই যে চাচা। ও, চাচা এখন কোথায় আছে?
এখন আজ 3 দিন বাড়ি নিয়ে গেছি বাবু হাসপাতাল।
ও, আগে হসপিটালে ছিল। ও, তা আপনি মানে ভিক্ষা করছেন কেন মানুষের দ্বারে দ্বারে?
কি করবো বাবা?
আমি অনেক আগে তোমার দেখেছি ওই যে বাস স্ট্যান্ডে, ওখান থেকে দেখে তোমার অনেক সময় থেকে খুঁজছি, মানে সারা মার্কেট হিসেবে খুঁজছি, কোথাও খুঁজে পাইনি।
হ্যাঁ,
এই মনে করেন আধা ঘন্টার ধারে তোমার খুঁজছি, শুধু এ রাস্তা এ রাস্তা এ রাস্তা এ রাস্তা, কোথাও খুঁজে পাইনি। তারপরে দেখলাম এইখানে দাঁড়াই থেকে থেকে এখন তোমার সাথে কথা বলছি। এই যে মানুষের কাছে গেলেন, দিয়েছে টাকা?
1 টাকা দিতে।
ও, 1 টাকা দিয়েছে। তা আপনি ভিক্ষা করছেন কেন? আপনার ছেলে মেয়ে নেই?
ছেলে আছে একটা মাদ্রাসা পড়ে, আর দুটো মেয়ে শ্বশুর
নেই, শ্বশুর বাড়ি। ও, মানে মানে গ্রামবাসীর থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন না?
দেশে বাবু, সবাই দেশে। এ পরীক্ষা করতে থাকতে গড়ে হচ্ছে 28,000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। এখন সকালে এসছেন কখন?
সকালে আসি 10টা 11টার সময়,
তো হয়েছে মোটামুটি কিছু লোকে দিয়েছে।
ওই দিয়েছে বাবু।
ও, বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি চাপা পুকুর থেকে।
চাপাপুকুর, ওইখান থেকে আসছেন। ও, চাষের তো সারে গায়ে মানে পাইপ লাগানো দেখছি। ছেলেটা মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ, মাদ্রাসা
ও, গ্রামবাসী কম বেশি সহযোগিতা করছে আপনাদের?
করেছে।
ও, তা আপনি এই সবার মানে দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন, এই চাচিকে ডাক্তার দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেরা তো মাদ্রাসায় পড়ে।
ও, কি কোনো হসপিটালে দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নীল।
নীলরতনে। ও
আর বাপ কোনো সমস্যা
না, তোমার সাথে কথা বলছি, শোনেন আমি কি বলি।
বলো?
চাচার তো করুণ অবস্থায় রোদে আপনিও বার হয়েছেন, দেখতেও খুব খারাপ লাগছে, আমারও খুব খারাপ লাগছে, ওই জন্য খুঁজছি আপনাকে।
কি করবো বাবা? বাবু এই চার আঙুল কপালে যা আছে তাই তো কেউ কেড়ে নেবে না, নেবে কেউ নেবে না,
না, কেউ কেড়ে নেবে না। কান্না করছেন কেন? কান্না করেন না। কান্না করছেন কেন?
কেউ কেড়ে নেবে না।
কান্না করছে, সবর করেন, আল্লাহ আছে তো, আল্লাহর কাছে দোয়া করেন।
আমার এই স্বামী যদি বেঁচে থাকে তাহলে আমার অভাব হবে না, আর যদি না চায় তাহলে তো আমার কেউ কেড়ে দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কান্না করেন না, আল্লাহর কাছে দোয়া করেন।
তা তো করছি বাবু, নামাজ কালাম পড়ে আমি।
হ্যাঁ, নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন।
আমার আপনার মতন একটা ছেলে আছে মাদ্রাসায় পড়ে।
আমার মতো ছেলে, তা মনে করেন আমি আপনার ওই ছেলের মতো।
আচ্ছা ঠিক আছে,
দাঁড়ান দেখি, এটা রাখেন।
যাক বা তোমার আল্লাহ তোমার বাধা দিতি না, আল্লাহ তোমার
কান্না করেন না, কান্না করেন না, কান্না করছেন কেন?
কি করবো
শোনেন শোনেন, দাঁড়ান দেখি, এটা নেন।
যাক আল্লাহ, আল্লাহ বাবা তোমার জন্য আমি খাতি বসতি দোয়া করবো, খাতি বসতি দোয়া করবো।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ খাতি বসতি বাবা দোয়া করবো, আল্লাহ তোমার নিকা পড়া আল্লাহ যেন ভালো হবে।
আর চারদিকে একটু খেয়াল রাখবেন, অসুস্থ মানুষ উনি, খেয়াল রাখবেন।
বাবু এত মিথ্যে কথা বলেছি আমি।
না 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 না, আপনার তো আমি ওই জন্য আপনাকে দেখেই তো সেখান থেকে কি বলছি, আমি আধা ঘন্টা ধরে আপনাকে খুঁজছি এই মার্কেটে, তা কোথাও খুঁজে খুঁজে পাচ্ছি না। মানে আপনাকে দেখলাম ওই বাস স্ট্যান্ডে, আমি একটু মানে পাম্পে তেল ভরতে গিয়েছি, এবার এসে দেখে আপনাকে আর খুঁজে পাচ্ছি না। কত লোকের কাছে জিজ্ঞাসা করলুম যে
ও আল্লাহ বাবা তোমার আমার ছেলের মতন বাবা তোমার লেখাপড়া ভালো হোক আল্লাহ তোমার।
এরকম একটা মানুষকে দেখেছে, হাতে মানে কিছু কাগজপত্র আছে, মনে হয় ওনার কোনো আত্মীয় বা কাছের মানুষ অসুস্থ। তা বলছে না তো সেরকম কাউকে দেখিনি, সেরকম কাউকে দেখিনি। তা বলছে আমি নিজেই খুঁজি, এবার খুঁজতে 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 এই পেলাম, তাই তোমার সাথে কথা বললাম।
যাক বাবা, এই যে ডাক্তারটা দেখাতে বাবু, এই ডাক্তারটা খুব ভালো, আমার দিক তাকাইছে।
হ্যাঁ,
ওই ডাক্তারটা 5000 টাকা পাবে, তা আমার রুগী দেশে কালকে আমার রুগী দেশে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি কান্না করেন না, সবর করেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন চাচাজিকে সুস্থ করে। আমিও দোয়া করবো যে আল্লাহ পাক যেন চাচাজিকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ বাবা, আল্লাহ তোমার ভালো ভালো ভালো।
আর এই গরম তো সাবধানে চলাফেরা করবেন।
হ্যাঁ বাবু সাবধানে তো ইয়ে করতে বাবু, খিদিতে আটতে পারছিলাম না, একটা বিস্কুট খাইয়ে তাই একটু পানি খাইয়ে তাই হাঁটতে।
আচ্ছা, কিছু খাবেন? কিছু খাবেন? কিনে দেবো?
হ্যাঁ দুটো ভাত দাও তো বাপ, খাবার।
কিছু খাবেন? ভাত খাবে?
হ্যাঁ
ও
দুটো ভাত দেন তো খাবার দাও।
চলেন আমার সাথে, তোমার হোটেলে নিয়ে যাই। আরো এই ধার আসেন।
বসেন, এইখানে বসেন, বলেন কি খাবেন? মানে মানে ভাত ভাত মাংস খাবেন না বিরিয়ানি খাবেন বলেন? আপনার যেটা ঠিক খেতে ইচ্ছা হচ্ছে সেটা বলেন।
আব্বা তুমি যা দেওয়া তাই খাবো বা।
বিরিয়ানি খান হয়তো মনে হয়, বিরিয়ানি অনেকদিন খান কি আমি জানি না, মানুষ তো সাদা ভাত সবসময় খায়, বিরিয়ানি খান।
আব্বা তুমি যা দেবেন খুশিতে আমি তাই।
ভাই এক প্লেট বিরিয়ানি দাও, একটু ভালো করে দেবেন, বুঝতে?
হ্যাঁ বা তুমি খাও বা, খাও বাবা খাও।
না চাচা ঠিক আছে, আমি বাড়ি গিয়ে খাবো বোন, সব সমস্যা নেই। এই ভাতে হবে না আর আর কিছু নেবো?
না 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 মা, না না
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যাবে। ও কাকিমা আপনি বসে বসে খান, আমি বিলটা মিটিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি। সেই আস্তে আস্তে সাবধানে যাবেন।
না
হ্যাঁ, আর কিছু লাগবে বলেন? ছেলের মতো তো আমি, আপনি আগে বলেছেন না আমারও একটা ছেলে আছে।
না আব্বা, আমি আর কিছু নেবো না, এতে বা এতে আমি তোমার সবসময় জন্য দোয়া করবো বা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি, আপনি বসে বসে খান। হ্যাঁ হ্যাঁ, আর সাবধানে বাড়ি যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসছি। হ্যাঁ, এটা এটা রাখেন, আসি। হ্যাঁ, দোয়া রাখবেন।